বাংলাদেশ ক্রিকেট টিমের উচিত পরবর্তী ম্যাচ থেকে বোলারদেরকে আগে ব্যাটিং করানো এবং মিডিল অর্ডারকে সবার লাস্টে নামানো। এই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে, শুধু প্রথম টি টোয়েন্টি না, অনেক আগে থেকেই দেখছি মিডিল অর্ডারের এত গাছাড়া খেলা, দায়িত্বহীন খেলা এবং তাদের অ্যাপ্রোচটা দেখবেন, যখন মারার দরকার না তখন মারে এবং যখন মারার খুব প্রয়োজন তখন তারা ডট খেলে, আজে বাজে শট খেলে এবং সিঙ্গেল স্কোরিংটা আটকায় দেয়। এই কিছুদিন আগে যদি খেয়াল করেন, এই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের লাস্ট ওডিআইটা সৌম্য সাইফ হাসান এত সুন্দর একটা স্টার্ট করলো, কিন্তু হৃদয়ে এসে কাট শটের উপরে কাট শট, কাট শটের উপরে কাট শট, নগদে রান পাচ্ছে না সে, তাও সে কাট শট খেলতেই আছে। মানে শট সিলেকশনের কতটা দায়িত্ব জ্ঞানহীন তা হয়তোবা বাংলাদেশ টিমেই সম্ভব। আপনি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো দলগুলি দেখেন, ওপেনিং ফ্লপ খায়, এটা একটা সাধারণ ব্যাপার, কিন্তু তারা কিন্তু তারপরেও বিশ ওভারের ম্যাচগুলিতে বা ওডিআই ম্যাচগুলিতে তিনশো, তিনশো দশ করে ফেলে না। সো আমাদের দেশে মিডল অর্ডার এত বড় দায়িত্ব জ্ঞানহীনভাবে খেলছে যা বলার বাইরে। সেই সাথে আপনি বলতে পারবেন আজকের ম্যাচে একটা অলরাউন্ডার ছিল, অলরাউন্ডারের অভাবে টিম ম্যানেজমেন্ট কি করলো, রিশাদ, নাসুম, তানজিম সাকিবকে নামালো পাঁচ, ছয় এবং সাত নাম্বার পজিশনে।